সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি তালের মালপোয়া। ভাদ্রের এই সময় পাকা তালের এই মালপোয়া খেতে ভীষণ মজাদার হয়। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি 1.5 কাপ। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। তবে আপনারা এখানে মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। 4 টেবিল চামচ ড্রাই কোকোনাট দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি হ্যান্ড উইক্সের সাহায্যে। আপনাদের হাতের কাছে যদি ফ্রেশ নারকেল কোড়াটা থাকে সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ তালের পিউরি। আর তালের পিউরিটা দিয়ে খুব ভালো করে এবারে মিক্সড করে নিব চালের গুঁড়ার সাথে। চালের গুঁড়া এবং ময়দা মিলিয়ে এখানে 2 কাপ হয়েছে। আর 2 কাপ উপকরণের জন্য আমি 2 কাপ পরিমাণ তালের পিউরি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে তালের পিউরিটা আর একটু বেশি পরিমাণেও ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্সড করে নেব যতক্ষণ পর্যন্ত না খুব ভালো করে মিক্সড হয়ে যায়। ভালো করে মিক্সড করে নিয়ে এবার অল্প অল্প করে পানি অ্যাড করব আর একটা ব্যাটার তৈরি করে নেব। আর মিক্সড করার সুবিধার্থে আমি একটু বড় হ্যান্ড উইক্সটা ব্যবহার করছি, এতে করে মেশানোর কাজটা আরও দ্রুত হবে আর ভালোভাবে সব কিছু একসাথে মিক্সড হয়ে যাবে। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করা হয়ে গেলে এবারে হাত দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে এই ব্যাটারটাকে একটু ফেটে নিতে হবে। এতে করে মালপোয়াটা একটু ফ্লাফি হবে আর খুবই সফট হবে। অবশ্যই চেষ্টা করবেন 5 থেকে 6 মিনিট, সর্বনিম্ন হলেও 4-5 মিনিটের মতো এই ব্যাটারটাকে হাত দিয়ে ফেটে নিতে। আর 4-5 মিনিট ভালো করে ফেটে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডারটা ইউজ করবেন, বেকিং সোডা না। বেকিং পাউডারটা ইউজ করার ফলে এই মালপোয়াটা অনেক বেশি সফট হবে আর ফুলকো হবে। বেকিং পাউডারটা দিয়ে আবারও ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে আমি মিক্সড করে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, এখন দেখতেই পাচ্ছেন কতটা রানি হয়েছে। এবার এই ব্যাটারটাকে প্রায় 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এটাকে ঢেকে 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ঠিক এই অবস্থায় আছে। এখন চলে যাচ্ছি পিঠা তৈরিতে। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। আর এখন একটা মেজারমেন্ট কাপ কিংবা গর্তযুক্ত একটি চামচের সাহায্যে পিঠাটা দিয়ে দিতে হবে। আপনারা পিঠাটার সাইজটা যতটা বড় কিংবা ছোট করতে চান সেই অনুযায়ী ব্যাটারটা নিয়ে দিয়ে দিতে হবে। আমি পিঠাগুলো একটু বড় সাইজেই তৈরি করছি। আর পিঠাটা দেওয়ার পর এভাবে করে চামচ দিয়ে উপর থেকে তেলটা দিয়ে দিতে হবে, এতে করে উপরটাও খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
কিছুটা হয়ে যাওয়ার পর পিঠাটা উল্টে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে পিঠাটা উপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এক পাশ কিছুটা হয়ে গেলে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর অপর পাশে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে, এরকম একটা গোল্ডেন কালার চলে আসবে, তখন আবারও উল্টে দিয়েছি। আর উল্টে দিয়ে দুপাশে সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। প্রায় 5-6 মিনিটের মতো লেগেছে একটা পিঠা হতে। আর ঠিক একই প্রসেসে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার আর লোভনীয় লাগছে। তালের সুঘ্রাণে ভরপুর এই তালের মালপোয়াটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। আর রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন একবার হলেও। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।